রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা এবং দূরে কিংবা কাছে বিশ্ব জুড়ে বিভিন্ন স্থানে যারা রয়েছেন শ্রোতা বন্ধুদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যাই 2026 সালের এবং আরবি যে মাস গণনার যে প্রচলিত নিয়ম, যে আল হিজরি সনের প্রচলিত কোরআন ভিত্তিক যে মাস গণনা, সেই অনুসারে আজকে সারা রমাদান মাসের আমরা দ্বিতীয় সম, দ্বিতীয় দিবসে ইতমামের পূর্ব মুহূর্তে এখানে সেখানে যে যেখানে রয়েছেন, কাছে কিংবা দূরে, বিশ্বজুড়ে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে কোরআন ভিত্তিক আয়োজনে উন্মুক্ত প্রশ্নোত্তর পর্বে। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কিতাব দিয়েছেন, সালাম মুহাম্মদ যে অবতীর্ণ করেছেন, বিমা নুজিলা আলা মুহাম্মদ, বিমা নুজিলা আলা মুহাম্মদ, সূরা মুহাম্মদের 2 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা আমানু বিমা নুজিলা আলা মুহাম্মদ, ঈমান আনয়ন করলো যা মুহাম্মদ অবতীর্ণ করা হয়েছে, সেই কোরআন মুবিন, কিতাব মুবিন, যিকর মুবারক, হুদাম মুস্তাকিম, তিবিয়ানান লিকুল্লি শাই এবং আল কোরআন আযীম, আল কোরআন হাকিম নাজিলের মাস হচ্ছে এই রমাদান। সে রমাদানে মানব জীবন পরিচালনার প্রতিটি বিষয় কোরআন ও মুবিনে রয়েছে। শুধু রমাদান নয়, সিয়াম নয়, সবকিছু। তাই আমরা 2110তম লাইভে বিষয়বস্তু আমরা নির্ধারণ করেছি রমাদানের যে সিয়াম পালন এ সংক্রান্ত যে প্রশ্ন উত্তর। তার আগে আমরা আলোচনা করে নেই যে এই কোরআন কারীম হচ্ছে সবকিছুরই চূড়ান্ত সমাধান। কিন্তু আজকে অনেকেই প্রচলিত যে আমলগুলো করে, ইবাদত করে, তারা কিন্তু কোরআনকে না মেনে, কোরআন কারীমকে পাশ কাটিয়ে তারা দেখা যায় মন গড়া ভাবে তারা আমল করে, যেটা তারা ইফতার বলে, তারা এই যে চাঁদ দেখে, তারপরে এর কারণ কি? কারণ তারা রমাদানের সিয়াম সেই করবে যে মুসলিম, কোরআনকে মানতে হবে। কোরআন মুবিন হচ্ছে একমাত্র সমাধান।
ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানা লিকুল্লি শাই, আমি তোমার প্রতি রাসূল যে কিতাব অবতীর্ণ করেছি এখানে সবকিছু রয়েছে বিস্তারিত ব্যাখ্যা। তাই সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের কাছে কিছু প্রশ্ন এসেছে, আমরা কোরআনের ভিত্তিতে সেটা আলোচনা করব। আপনারাও এই রমাদান সংক্রান্ত যে কোনো বিষয় আপনারা কোরআন মুবিন থেকে জানার জন্য প্রশ্ন করতে পারেন। আমরা ঠিক বেশ অল্প সময় আমরা এই লাইভটি করব। তো আপনারা যে যেখানে রয়েছেন আপনারা জানান দিন, আপনার নাম লিখুন, ঠিকানা লিখুন এবং প্রশ্ন করতে পারেন। আমি প্রথম প্রশ্ন নিচ্ছি, আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন যিনি দেশের বাইরে রয়েছেন মালয়েশিয়াতে। তিনি বলছেন যে প্রশ্ন হচ্ছে যে সিয়াম কে পালন করবে, অর্থাৎ সিয়াম, রমাদান সিয়ামটা কে কার্যকর করবে, কে সিয়াম করবে, যে আমাদের সমাজে রোজা রাখবে। তো রোজা শব্দটা আমরা কখনো বলি না, কারণ রোজা রমজান এটা প্রচলিত ভাষা, কোরআন ভিত্তিক পরিভাষা আমাদের ব্যবহার করতে হবে। কিন্তু আমাদের অনেক সময় থাম্বনেলে দেখা যায় আমরা এটা গুগল বা বিভিন্ন মানুষ যাতে সার্চিংয়ে পায় এই জন্য রমজান লেখে, যাতে মানে কোরআন জানতে পারে, কারণ পরিবেশ তো দূষিত চতুর্দিকে, কোরআনের পরিভাষা আমাদের বোঝে না। আমরা যে কোরআন দিয়ে সালাম দেই তাও অনেকে দেখে বোঝে না। তো এই জন্য এই রমাদানের সিয়াম কে পালন করবে প্রশ্নটি করেছেন আর একজন বান্দা যিনি দেশের বাইরে রয়েছেন। আমরা উত্তরটা এভাবে দিচ্ছি, এটা আমাদের দেওয়া না, আয়াত কিভাবে দিচ্ছে সেটা আমরা বলবো। উত্তর হবে সরাসরি কোরআন থেকে, যেহেতু কোরআন কারীম হচ্ছে সবকিছুর সমাধান, এটা আমরা শুরুতেই বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরা বাকারার 183 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে সিয়াম করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করেছেন, হে যারা ঈমান আনলে, সূরা বাকারা 183 নম্বর আয়াতে যারা ঈমানের দাবি করে, ঈমানের ঘোষণা দিয়েছে, ঈমানের ঘোষণা দিতে হবে। সূরা নিসা 36 আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে যারা ঈমান আনলে তখন ঈমান আনো, মানে ঈমান আনা হচ্ছে আগুন থেকে বাঁচার জন্য নিরাপত্তা লাভ করা। তাহলে ঈমান আনার আদেশ আল্লাহ করেছেন সালাম মুহাম্মদকে, কিভাবে ঈমান আনবে সেটা আল্লাহ বলেছেন 136 নম্বর আয়াত সূরা বাকারা। তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা তারাই তাদের উপর আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুম, মানে তোমাদেরই, তোমার হচ্ছে আমানু, যারা আমানু, যারা ঈমান এনেছে, তাহলে ঈমান আনবে কিভাবে? বিমিসলি মা আমানতুম, বিমা আমানতুম, যেটা আমরা দেখি 137 সূরা বাকারা, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, যদি তারা ঈমান আনে অনুরূপ 136 নম্বর আয়াতে যে আল্লাহ শিক্ষা দিয়েছেন সালাম আলা মুহাম্মদকে, এবং সূরা আলে ইমরানের 84 নম্বর আয়াতে সেইভাবে ঈমান আনতে হবে। সেই ঈমান আনার পরে তাদেরকে বলছে কুতিবা আলাইকুম, যারা ঈমান আনে তাদের উপর আল্লাহ বিধিবদ্ধ করেছেন, আবশ্যক করেছেন, অবশ্য করণীয় পালনীয় করেছেন, বাধ্যতামূলক করেছেন। আর সিয়াম, সিয়াম এখানে ফাইল, কুতিবা মাজহুল অর্থাৎ নায়েবে ফাইল, অর্থাৎ সিয়ামকে আবশ্যক করা হয়েছে, খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম এত চমৎকার ব্যাখ্যা কিন্তু আপনি পড়লেই বুঝতে পারবেন। হে যারা ঈমান আনলে, তাহলে সিয়াম করবে কারা? যারা ঈমান এনেছে, অর্থাৎ যারা ঈমান আনে, যারা মুমিন, যারা মুসলিম। যারা 33 নম্বর সূরা 35-এ সে শর্তগুলো রয়েছে, আপনারা পড়ে দেখবেন, ভালো করে পড়ুন। সূরা আহজাবের 35 নম্বর আয়াত, 33 নম্বর সূরার 35 নম্বর আয়াত। তাহলে সিয়ামটা আবশ্যক হচ্ছে মুমিনের জন্য। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আর এটা আবশ্যক করা হয়েছিল, বিধিবদ্ধ করা হয়েছিল এর পূর্বে যারা ছিল তাদের জন্য, তোমাদের পূর্বে যারা ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করবে। এই সিয়াম করে তোমরা সদা জাগ্রত হবে, সদা সচেতন হবে, সদা সতর্কতা অবলম্বন করবে, জ্ঞান লাভ করবে, প্রজ্ঞাবান হবে, অত্যন্ত দায়িত্বশীলতার সাথে, সতর্কতার সাথে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সীমারেখাগুলো, আইন বিধানগুলো, করণীয় বর্জনীয়গুলো বাস্তবায়ন করবে। তাই আজকে আমরা দেখি সমাজে যে মাযহাবের অনুসারী, গণতন্ত্রের পূজারী, দল করে, পীরের মুরিদ, বিভিন্ন মতবাদে বিশ্বাসী, নানান কুফরি শিরকে জড়িত, তারাও তাদের বাসায় রোজা রাখে বা সিয়াম না, একজন মুসলিম করবে। এখন প্রচলিত যে রোজা যেটা করে, এটা তো হয় না কোরআন আলোক, সুতরাং এটা তারা করলে কি না করলে, কিন্তু একজন মুসলিম যে হবে আয়াত অনুযায়ী সেই সম করবে। অনেক নাস্তিক রয়েছে যে তারা সিয়ামের ভিন্ন অর্থ করে মানুষকে বিভ্রান্ত করে, এমন কাফেরও রয়েছে আমাদের সমাজে। তারা বললো না বললো, তাদেরও তো কোনো সিয়াম নাই। কিন্তু যে মুসলিম না, যে কোরআন কারীমকে মানে না, তাদের কোনো মুসলিম না, তার জন্য কোনো সিয়াম নাই। সিয়াম হচ্ছে মুসলিমের জন্য। সিয়াম হচ্ছে ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল কানিতিনা ওয়াল কানিতাত। এই যে অনেকগুলো শর্ত আছে। তারপরে সিয়ামকারী পুরুষগণ, সিয়ামকারিনী নারীগণ। সুতরাং এটা করবে শুধু মুসলিমরা। যে শিরক করে, কুফরি করে, বহু মতবাদে বিশ্বাসী, সে কখনোই আপনার সিয়াম করবে না, শুধু সিয়াম করে সেটা হবে না। কারণ শিরক করে যদি, যে কোরআন মুবিনকে একমাত্র বিধান হিসেবে গ্রহণ করে না, সে যদি শিরক করে এবং সে বিভিন্ন মতবাদ বিশ্বাসী, সে আমল করলে সেটা হবে না। কারণ 39 নম্বর সূরা জুমারের 65টা বের করে দেবেন শুভ শ্রোতা বন্ধুরা, মুসলিম ভাই বোনেরা, আল্লাহ বলছেন যে লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, যদি তুমি শিরক করো, সালাম মুহাম্মদ আল্লাহ বলছেন, তাকে দিয়া তিনি কি দিয়া সালামুন আলা মুহাম্মদকে আমাদের সবাইকে শিক্ষা দিয়েছেন, যদি এটা তুমি শিরক করো অবশ্যই তুমি তোমার আমল বাতিল হবে, বরবাদ হবে, ধ্বংস হবে, বিধ্বস্ত, বিনষ্ট হবে, তুমি ধ্বংসগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। তাহলে সালাম মুহাম্মদ তো অবশ্যই কখনো শিরক কুফরি করেন না, তাকে কেন বলছেন? অর্থাৎ শিক্ষা দেওয়া হয়েছে, অবশ্যই শিক্ষা দেওয়া হয়েছে আমাদেরকে যে তোমরা এটা কখনো করবে না। তাহলে শিরক করলে, সালাম মুহাম্মদকে বলে শিরক করলে সে আমল বাতিল, এটাই আমাদেরকে জানতে হবে। আজকে আমল করলেই হবে না। তাই সিয়াম হবে শুধুমাত্র মুসলিমের জন্য। কিন্তু এখন দেখি আমরা যারা কোরআন ও মুবিনকে মানে না, যারা মন গড়া মতবাদ বিশ্বাসী, তারাও তাদের মতো রোজা করে, হয় না এবং অনেকে বিভ্রান্ত করে। লক্ষ্য রাখবেন, আমরা যারা সওমের জন্য সিদ্ধান্ত নিয়েছি, আমরা আজকে দ্বিতীয় সওম পূর্ণ করতে যাচ্ছি, ইতমাম করতে যাচ্ছি, এখানে ঘোষণা দিয়ে মুসলিম হওয়ার পরে সিয়াম, আগে না। রবিক ফিরে। এরপরে যে প্রশ্নটি আসছে সেটা হচ্ছে, এখানে একটি প্রশ্ন আসছে যে এটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ থেকে বলছেন বাশার, যে বলছেন যে বাশার ইনসান নাস, তারপরে এ সম্পর্কে বিভিন্নভাবে উল্লেখ করা হয়েছে, মানুষ পার্থক্য কি? না, এটা আমি রমাদান সংক্রান্ত প্রশ্ন চাচ্ছি। তবে দেখুন 18 নম্বর সূরাতে সালাম মোহাম্মদকে বলতে বলছেন যে 107 নম্বর আয়াত থেকে 7, 8, 9, যে কুল নবী বলে দাও, ইন্নামা আনা বাশার, ইন্নামা আনা বাশারুম মিসলু ইউহা, যে ইলাইয়া, আমি তোমার বাশার, বাশার ইনসান না। মূল বিষয় হচ্ছে বাশার বলা হয় যে পৃথিবীর যত মানুষ রয়েছে, যে মানব জাতির যে তার শারীরিক যে পরিচিতি, যে চামড়া, রক্ত এবং মাংস, এই যে ব্যবহার আল্লাহ দেখিয়েছেন 23 নম্বর সূরা 9 অর্থাৎ 13-14 নম্বর আয়াতে সূরা আল মুমিনুনের, সেখানে যে মানব সৃষ্টি 22-এর 5-এ এবং 23-এর যে 10, 11, 12, 13, 14, এই পরিচিতিটা হচ্ছে বাশার। অর্থাৎ মানুষের মধ্যে রক্ত আছে, হাড় আছে, এবং যে আমি তোমাদের মতো মানুষ, এটা বলা হচ্ছে। এরপরে গোটা মানব জাতিকে ইনসান বলা হয় আর নাস বলা হয়।
নাস বলা এখানে এটা আনাসুন থেকে আসছে, মানুষের মধ্যে দয়া এবং ভালোবাসা, প্রেম প্রীতি এবং মানুষের প্রতি দরদ এবং জ্ঞান, প্রজ্ঞা, যোগ্যতা দিয়ে আল্লাহ তৈরি করেছে। মানুষের ভিতরে এই গুণগুলো আছে, কিন্তু যখন সে এটা ভালো করে কোরআন মানে, তখন সে মুসলিম হয়, আর কোরআন না মানে সে পশু হয়, সে কাফের হয়। এটা আবার সূরা শামসে বলছে, আপনারা পড়েছেন, ফালামা হুজুর হাওয়া তাকওয়াহা। তাহলে বাশারও তার যে শারীরিক যে বর্ণ, অর্থাৎ যে চামড়াগত বা আউটার যে এক্সপ্রেশন বা ফিজিক্যাল যে ম্যানেজমেন্ট, ফিজিক্যাল স্ট্রাকচার, এটার সাথে বাশারের সম্পর্ক আছে আয়াত অনুযায়ী। যেহেতু কাফেররা বলতো যে মানুষ, তাহলে সে আবার কোরআন বলবে কেন? তো বলছে হ্যাঁ, আমি তোমাদের মতোই মানুষ, তোমরা যে বাশার আমিও সে বাশার, পার্থক্য হচ্ছে আমাদের ওহী আসে, আর ওহী যখন হয়, ওহী পাওয়ার পরে সে মানুষ হয়, যে মানুষকে আল্লাহ ইবাদত করতে বলছেন, কোনো পশুকে ইবাদত করতে বলেন না। 2 নম্বর সূরা 21 আছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। এটা গতকাল আমরা আলোচনা করেছি যে হে মানব জাতি, তোমরা তোমার রবের আইন বিধান মানো, এই যে 2-এর যেটা 21 নম্বর আয়াত। সুতরাং এবং কোরআন মুবিনে একটা সূরা আছে ইনসান নামে, সৃষ্টির যে বিস্তারিত ব্যাখ্যা এবং করণীয় কি তা বলেছেন সূরা দাহার বা ইনসান। এবং 114 নম্বর সূরা আছে নাস, নাস হচ্ছে 114 নম্বর সূরা। সুতরাং মূল বিষয় হচ্ছে নাস হোক আর বাশার হোক আর ইনসান হোক, তার দায়িত্ব হচ্ছে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, সূরা আলে ইমরান 110, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ, যে তোমরাই উত্তম জাতি, তোমাদেরকে তৈরি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য, তোমরা কোরআনের কাজের আদেশ করবে। কোরআনের এক নাম হচ্ছে মারুফ, আর একটা হচ্ছে মুনকার, হচ্ছে কোরআন বিরোধী কাজ। তাহলে কোরআনের কাজ হচ্ছে মারুফ, এটা আদেশ করতে বলছে। তাহলে আমরা যেটা আলোচনা করতেছিলাম, তাহলে এই জন্যই মানব জাতির জন্য আল্লাহ বিধান দিয়েছেন। অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। এরপরে যে প্রশ্নটি, তা হচ্ছে আমাদের সমাজে যেটা চলে, একজন প্রশ্ন করেছেন যে সমাজের শব্দ আছে রোজা ভাঙা, তো রোজা কি ভাঙা যায়? তো এই শব্দটা কোরআন বিরোধী, অর্থাৎ রোজা শব্দ বলা যাবে না, যেহেতু বলতে হবে সম, সিয়াম, সোমা এক বচন রয়েছে সূরা মারিয়ামের 26-এ, 19 নম্বর সূরা 26, সেখানে সোমা শব্দ আছে, ইন্নি নাযারতু লির রহমান সোমা। আর বহু বচন আছে সিয়াম, যেটা বাকারার 2 নম্বর সূরা বাকারার, যেটা আমরা আলোচনা করলাম 183 187।
কিন্তু আমাদের সমাজে এটা শব্দ ব্যবহার করে ভাঙে। আসলে আল্লাহ সওমের সাথে এখনো ভাঙা শব্দ নেই, ইফতার বলে। সিয়ামের সাথে ইফতারের কোনো প্রশ্ন করেছেন, সিয়াম সাথে ইফতার, রোজার ইফতার হয়, সিয়ামের ইতমাম হয়। রোজা মানে হচ্ছে রোজ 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 যদি কিছু সময় না খেয়ে থাকে এটাকে রোজ বলে, রোজে যাওয়া। কিন্তু সিয়াম আর রোজা এক না। কিছুক্ষণ না খেয়ে থাকাকে রোজা হতে পারে, কিন্তু সিয়াম হচ্ছে কোরআন ভিত্তিক যে নীতিমালা বিধিমালা, সে খাইতুল আসওয়াদে খাওয়া শেষ করবে, কালো অন্ধকারে এবং লাইলে গিয়ে খাবে, ইতমাম করবে। একই সাথে আল্লাহর যে বিধান দিয়েছে বিধানকে মানবে, তাকওয়া অর্জন করবে, সতর্ক হয়ে কোরআন ও মুবিনের বিধিবিধান বাস্তবায়নের জন্য সে সিয়াম করবে। আর রোজা হচ্ছে মানে সে কিছুক্ষণ না খেয়ে থাকবে, পরে আবার ভাঙবে। ভাঙা কি, সে যদি তাদের মতো করে টাইমের আগে খেয়ে ভাঙে মাংস কেন? তো রোজার সাথে ইফতার অর্থ ফুতুর, ফুতুর অর্থ ফুটা, ছিদ্র হওয়া। এটা আমরা সূরা মুলকে দেখি 3-4, 4 67 নম্বর সূরা 4 নম্বর আয়াতে 3-4, সেখানে আমরা দেখি হাল তারা মিন ফুতুর, এখানে ফুতুর শব্দটা আছে। আরবরা ফুতুরকে ব্যবহার করে নাস্তা অর্থে, কিন্তু ফাতারা অর্থ হলো সৃষ্টি করা, একটা আছে আবিষ্কার করা, যেমন সূরা ফাতের 35 নম্বর সূরা। আর এখানে ফুতুর যেটা সূরা মুলকে আল্লাহ ব্যবহার করেছেন 3 নম্বর আয়াতে, যে হাল তারা মিন ফুতুর, তুমি কি আল্লাহর এই যে চমৎকার সৃষ্টির আয়োজনে যে সাজিয়ে দিয়েছেন এখানে কোনো ছিদ্র বা ফুটো খুঁজে পাও? তো এই জন্য ওরা বলে যে ইফতারের ভাঙা। তো সিয়ামের কোনো ইফতার হবে না, হবে ইতমাম, এটা বুঝে নিতে হবে। তো কোরআন কারীমের আলোকে যারা সিয়াম করছেন আপনারা যারা মুসলিম, আপনারা জেনে নিন 187 নম্বর আয়াত সূরা বাকারা, আমরা ক্যালেন্ডারও দিয়েছি কোরআন অনুযায়ী, এটা অনেকে না বোঝার কারণে হয়তো ভিন্ন কথা বলতে পারে। তো সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন স্পষ্ট আয়াত যে সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, অথবা তোমার সাওমগুলো রাত পর্যন্ত পূর্ণ করো। তো এখন তো দিন রয়েছে, যারা ইফতার করলো, তারা ভাঙছে, তাদের কথা ঠিক আছে, তারা ভেঙে ফেলছে, তারা আলোর মধ্যে খেয়ে ফেলছে। সিয়ামের সঙ্গে হচ্ছে রাত থেকে রাত, এটা বুঝতে পেরেছেন। তারপরে তো আমাদের এখানে যারা যুক্ত হয়েছেন আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে সবাই সিয়াম করবে না, সিয়াম করবে মুসলিম। যদি এখন দেখা যায় বা একটা দেশ যদি কোরআনের আইনে না চলে, কোরআনের শাসন ব্যবস্থা, কোরআন ভিত্তিক প্রশাসনিক কাঠামো, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থ, বাণিজ্য, কৃষি, শিল্প, সংস্কৃতি সবকিছু কোরআনের আলোকে চলবে। তো কোরআনের বিধানে চলছে না, কিন্তু সে তাদের মতো রোজার জন্য পাগল হয়ে গেল, বা নামাজের জন্য, বা সিয়ামের বা চাঁদ দেখা, তার অধিকারই নেই। কারণ কোরআন কারীমকে প্রশাসনিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিক সব জায়গায়, অর্থাৎ যে যেখানে দায়িত্বে আছে, কোরআনই হবে একমাত্র শাসন ব্যবস্থা, কোরআনই হবে একমাত্র সংবিধান। এটা না মানলে, কোরআন কারীমকে না মানলে তার তো কোনো ইবাদত করলে কাজ হবে না, কারণ সে তো বহুইলা তৈরি করলো, সে শিরক করলো, শিরক করলে তো তার জন্য জান্নাত হারাম, মায়েদা 5-72। সুতরাং এটা বুঝতে হবে, আমাদের সমাজে এটা মানুষ বুঝতেই চায় না। সে সমস্ত অপকর্ম করে, সে শিরক করে, কুফরি করে, সে মাজার পূজারি, নেতা পূজারি, ব্যক্তি পূজারি, সে মাযহাব পূজারি, সে বিভিন্ন মতবাদ পূজারি, গণতন্ত্র পূজারি, তন্ত্রমন্ত্র পূজারি, হ্যাঁ, মোল্লা পূজারি, সব কিছু করার পরে জায়গায় আমি সিয়াম করছি। তো সিয়াম তার তো রোজা বলে, সিয়াম করছি, এটা হবে? সে তো আল্লাহর বিধান মেনে যে কোরআন মানবে, যে মুসলিম হবে, সে আল্লাহর আয়াত মানবে, সে সিয়াম করবে। এই জন্য বলছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বল, কিন্তু আলাইকুম, কুম মানে তো মুসলিমরা, মুমিনরা, কুম তো সবাই না, এটা অনেকে বোঝে না। যাই হোক, এই জন্য আজকে তারা দেখা যাচ্ছে অনেক বলে ভাই প্রচুর, দেখবেন এই সমাজে কিন্তু বলে যে ভাই রোজা করে নামাজ পড়ে তো চরিত্র পরিবর্তন হয় না কেন, চরিত্র বদলায় না কেন, দুর্নীতি করে গা, মিথ্যা বলে। আর ভাই এটা তো করবে মুসলিম, আর আপনি চোর যদি প্রচলিত রোজা রাখে বা নামাজ পড়ে লাভ হবে, তো চুরি করে, সে তো শিরক করে, সে মুশরিক, কাফের, মাজার পূজারি, অর্থ লোপাটকারী, দুর্নীতিবাজ, সে কালোবাজারি, মজুদদারি। যেমন এখন দ্রব্যমূল্যের দাম বাড়ায় দিচ্ছে, তো দ্রব্যমূল্যের দাম যে বাড়ায় সে কি মুসলিম? সে লাভ করবে, 100 টাকার মাল কিনে সে তার খরচ গিয়ে সে একটা লাভ তো করে, লাভ তো হালাল, হালাল তো এবার কিন্তু লাভটা করে একটা প্রফিট করে, প্রফিটটারই মানে মুনাফা, মুনাফা করি, মুনাফা করে, কিন্তু মুনাফা খরিত হওয়া যাবে না। তো এই জন্য দেখা যাচ্ছে যে অনেকে বলে ভাই সিয়াম করে সালাত করে তাতে কোনো পরিবর্তন নাই। পরিবর্তন হবে কি হবে? আর সে তো খারাপ লোকে তো আমল করলে পরিবর্তন হবে না, তাকে তো পরিশুদ্ধ হয়ে আসতে হবে, তাকে আমন হইতে হবে, তাকে তো আমানও হইতে হবে, তাকে তো আসলামও হইতে হবে, তাকে তো আল্লাহর আয়াত মানে আসলাম তো রাব্বিল আলামিন বলে আসতে হবে, আমান রাব্বিল আলামিন বলে আসতে হবে, তাকে তো আল্লাহর পথে এসে তারপর সিয়াম করতে হবে। তো এটা লক্ষ্য রাখতে হবে বিষয়টা। তা আমাদের এখানে দেখে আমরা যুক্ত হয়েছেন তাওহীদ। আমরা বলছি যে রমাদান সম্বন্ধে প্রশ্ন করতে পারেন, আমরা আর কয়েক মিনিট আছি, আমরা এরপরে আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকান তাইয়্যিবা। তো দুটো বিষয় আলোচনা করলাম, সিয়াম কি করবে আর আপনার রোজা ভাঙ্গা, এটি ইসলামে নাই, সিয়াম ইতমাম হবে। আর যে ইনসানের বিষয়। আরেকটা হচ্ছে যে চাঁদের ব্যাপারে প্রশ্ন আসছে, চাঁদ কখন দেখে সিয়াম করতে হবে। চাঁদ আসলে গণনাকৃত, এটা একেবারে ওয়েল ডিজাইন, এটা ওয়েল সেট, এটা ওয়েল ডিটারমিন্ড, অর্থাৎ এটা আল্লাহর প্রতি নির্ধারিত ক্যালেন্ডার, ওই অনুযায়ী হবে। আকাশে চাঁদ দেখে করবে এটা আল্লাহ বলেন নাই।
এটা আয়াতে স্পষ্ট লেখা আছে, আয়াতগুলো পড়তে হবে। সূরা ইউনূসের 5 নম্বর। আসলে কেউ আয়াত পড়ে না, এই জন্য আয়াতের সমাধান নেই। আমি দেখলাম যে অনেকগুলো চ্যানেলে প্রশ্ন উত্তর করে, সেখানে নিজের মত থেকে বলে, বিভিন্ন প্রশ্ন আছে উত্তর আছে। আপনি আয়াত থেকে বলেন। আর কোরআন হচ্ছে আমাদের একমাত্র জীবন বিধান, কোরআন থেকে বলেন। সালাম মোহাম্মদ তো কোরআন মুবিনই মেনেছেন, কোরআন কারীম মেনেছেন, কোরআন থেকে বলেন। এরপরে যুক্ত হয়েছেন আমাদের এখানে নুরুল ইসলাম কি সানি জি। তারপরে মুসলিম ইসলামকে 10 নম্বর, 10 নম্বর থেকে তেমনি কামাল যুক্ত হয়েছেন, তারপরে প্রিন্স যুক্ত হয়েছেন, তারপরে মোহাম্মদ সেলিম বেগ ওমান থেকে যুক্ত হয়েছেন। জি মারাবা, সালাম আলাইকুম, তেবত মুবারক। তারপরে সৈয়দ শামসুল আলম যুক্ত হয়েছেন কাওলা জামতা দক্ষিণখান থেকে, শহীদুল ইসলাম যুক্ত হয়েছেন, হাদি যুক্ত হয়েছেন না, ঠিকানা লেখেননি। তা মিনহাজ আব্দুল্লাহ আলী চাঁপাইনবাবগঞ্জ থেকে যুক্ত হয়েছেন মিনহাজ। তারপরে নাম ঠিকানা কোথেকে এবং প্রশ্ন। তারপরে জেরিন যুক্ত হয়েছেন চাঁপাইনবাবগঞ্জ থেকে। তাওহিদ, আমি তো আলোচনা করেছি, আপনি না বুঝলে আবার প্রশ্ন করতে পারেন সম্পূরক। তারপরে ফারুক যুক্ত হয়েছেন, সিদ্দিকুর রহমান কাজল দোয়ার ঢাকা থেকে। তারপরে ট্রেকবিউ যুক্ত হয়েছে চাঁপাইনবাবগঞ্জ থেকে। তারপর তাওহিদ আরও প্রশ্ন করেছেন, সাহার শেষ হয়ে গেলে 2-1 মিনিট দেরি হলে পানি, ও না, এটা হচ্ছে টাইম দেওয়া আছে, কিন্তু আয়াতে 187 নম্বর আয়াতে যে সীমারেখা দেওয়া আছে, ওলা তাকরাবু, ভাঙা যাবে না, সীমারেখা মানতে হবে 187 নম্বর আয়াতে। সুতরাং অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। সাহার যখন শেষ, তখন সাদা আলো যখন আসবে তখন অবশ্যই শেষ করে দিতে হবে, অন্ধকারের মধ্যে শেষ করতে হবে। আর 2-1 মিনিট বিষয়টা এটা সবসময় বিবেচ্য, 2-1 মিনিট হলে অনেক সময় সূর্যাস্ত সূর্যোদয় 1-2 মিনিট তো সতর্ক থাকেই, 1-2 মিনিট কোনো সমস্যা না, কিন্তু আবার লক্ষ্য রাখতে হবে যে টাইমটা দেওয়া আছে, এটা কারণ হচ্ছে আলো আর অন্ধকার। অন্ধকারে খাইদুল আসওয়াদে খেতে হবে, যদি সাদা রেখা আসে তাহলে খাওয়া বন্ধ করতে হবে, মানে আসার আগেই। আর মুসলিমদের তাকওয়াবান হবে, সতর্ক হয়ে চলবে। আর ইতমাম বা সাহারে 2-1 মিনিট বিবেচ্য, এটা ধর্তব্য এই জন্য হবে না, যেহেতু সানরাইজ সানরাইজ 2-1 মিনিট সতর্কতামূলক সময় সব জায়গায় থাকে। কিন্তু আপনি যদি সময় শেষ হওয়ার পরে যদি আপনি ওটা তো সীমারেখা, একবার 5 মিনিট আপনি খেতে থাকেন, 10 মিনিট তো হবে না। 2-1 মিনিট সীমানা আমরাও দিয়ে দিয়েছি, 2-1 মিনিট সীমানা, যেহেতু আল্লাহ সীমানা নির্ধারণ করেছেন আল্লাহর দয়ায়। মেজবাউদ্দিন সিলেট থেকে, তারপরে মহিউদ্দিন ইসলাম শেরপুর থেকে, শামসুল হক যুক্ত জুরাইন থেকে, জি, তারপরে নাসিরউদ্দিন যুক্ত হয়েছেন। হ্যাঁ নাসিরউদ্দিন, আপনি কি অবস্থা? আপনি তো দেখা যায় যেখানে সেখানে আপনার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করা যাবে না। এটা একজন যে মুসলিম মারা গেলে একরকম হবে, কাফের মারা গেলে একরকম হবে, বুঝতে হবে। মুসলিম আর কাফের পার্থক্য জানতে হবে আমাদেরকে। আল্লাহ আমাদের মুসলিম যেন গ্রহণ করেন। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, রব্বানা আফরিগ আলাইনা সাবরা, রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া তাওয়াফানা মুসলিমিন। তারপরে এনামুল কবির জি কালীগঞ্জ গাজীপুর থেকে তাসলিমা সাত্তার যুক্ত হয়েছেন যে ইব্রাহিমপুর কচুগর থেকে না। তারপরে সাগর মোল্লা যুক্ত হয়েছেন মোল্লা টাওয়ার না, মদিনা টাওয়ার থেকে। এরপরে ভয়েস যুক্ত হয়েছেন, ঠিকানা লেখেননি। এরপরে মাঝার যুক্ত হয়েছেন জি বগুড়া থেকে। দীপু যুক্ত হয়েছেন, হাদি। হ্যাঁ, ভালো প্রশ্ন করেছেন আপনি, শেষ করে প্রশ্নই আমি চাচ্ছিলাম যে ফ্যামিলি না মানলে, ফ্যামিলি শহরে না মানলে আপনি যেহেতু হলে আমরা কু আং করতে নিজেকে তৈরি করতে, পরে পরিবার আপনি নিজে মানবেন। আর আপনি অবশ্যই আয়াতের অবিচল থাকলে আল্লাহ দয়া করে আমাদেরকে আপনাদেরকে সাহায্য করবেন। পরিবারে যারা আছে তারা মানবেন, আর আপনাকে আল্লাহ ফুরকান করে দেবেন এবং আল্লাহ আপনাকে দয়া করে সহজ করে দেবেন, পথ দেখাবেন। কিন্তু অবশ্যই আপনার আয়াতের উপর অবিচল থাকতে হবে। আর পরিবারের মানার ব্যাপারে আপনি আয়াত অনুযায়ী কোরআন ভিত্তিক সুন্দর ভাষায় প্রচার করবেন, যেটা সালাম মোহাম্মদ করেছেন, আমরা আলাকে বেসলাত ওয়াসতাবে আলাইহা, 132 নম্বর আয়াত সূরা তাহা। তারপরে RSR Rahima যুক্ত হয়েছেন, যিনি বাগেরহাট রামপাল থেকে। জি, এরপরে লাল মিয়া যুক্ত হয়েছেন আমাদের পাবনা থেকে। জি লাল মিয়া জি, সালাম আলাইকুম তিবতু মুবারাকান তয়্যিবা, সালাম আলাইকুম তিবতু মুবারাকান তয়্যিবা, জি পাবনা থেকে। এরপরে মহিদুল ইসলাম যুক্ত হয়ে তিনি প্রশ্ন করছেন, সিয়াম শব্দের অর্থ কি? সিয়াম বহু বচন এক বচনের সওমন, যার অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আইনে বিরত থাকা, অর্থাৎ সংযত থাকা। আল্লাহর আইন বলছে কেন, বিধান অনুযায়ী নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময়ে আল্লাহ রাব্বুল আলামিন যে সীমারেখা দিন, সীমারেখা অনুসরণ করে, বাস্তবায়ন করে, অনুশীলন করে দূরে থাকা এবং বিরতি পালন করা, সংযম হওয়া এবং আল্লাহর নিষেধাজ্ঞা থেকে দূরে থাকা। সবসময় যারা নিষেধাজ্ঞা সেটা তো অবশ্যই বর্জনীয় সবসময়ের জন্য, কিন্তু সিয়ামের ক্ষেত্রে আল্লাহর দেখানো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে শিক্ষা দিয়েছেন সাল্লাল্লাহু মুহাম্মদকে, সেই অনুযায়ী সূরা বাকারা 187 অনুসরণে খাইতুল আসওয়াদে যে খাবার শেষ করতে হবে কালো অন্ধকারে এবং ইতমাম করতে হবে লাইল পর্যন্ত, এর মধ্যে খাবার খাওয়া যাবে না, অন্যায় করা কোনো কিছু করা যাবে না, হালাল তো হালালও খাবারও খাওয়া যাবে না এবং স্বামীদের সম্পর্ক থেকে দূরে থাকতে হবে। একইভাবে যে অন্যায় কাজ, অপরাধ কাজ কোনো সময় করা যাবে না, শুধু যে রমাদানের দিনে তা না, কোনো না। তাহলে সিয়াম অর্থ আমাকে আল্লাহ সংযম, সংবরণ, ধৈর্য শিক্ষা দিচ্ছেন। এই জন্য সিয়াম অর্থ বিরতি এবং সংযম এবং ধৈর্য পালন করা। জি, আমি শেষ করছি মারহাবা। তারপরে এটা কি ফারহানা লিখেছেন, ভোরের সাদা রেখা কালো রেখা ইতমামের টাইম ম্যানেজমেন্টটা বুঝবো কিভাবে? এটা খুব সহজ, আপনি বুঝতে পারবেন। টাইম ম্যানেজমেন্টটা আপনি ভোরে দেখবেন যে সাদা রেখা আছে, এখানে আমরা আয়াত দিয়ে মিলিয়ে দেখেছি 1 ঘন্টা 12 মিনিট আগে আপনার এই আলোটা আসে। আবার এখানে 1 ঘন্টা 12 মিনিট পরে সূর্যাস্ত গেলে তার সাপাকটা দূর হয়ে যায়, তখন লাইল হয়। সুতরাং সাপাক দূর হয়ে গেলে অস্ত হলে রাত হয় 1 ঘন্টা 12 মিনিট, আর এখানে ভোরেও 1 ঘন্টা 12 মিনিট আগেই সাদা রেখা আসে। সুতরাং এইভাবে নির্ণয় করতে হবে। জি মারহাবা, সাদাকাল্লাহু ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া মুবারাকাতান তাইয়্যিবা।